এদের মতো যদি আবার ছোট হয়ে যেতে পারতাম। ছোটবেলায় তো ফিরতে পারবো না, তবে ছোটবেলার কাজগুলো তো করতে পারে। তো দেখা যাক নিজেদের সেই ছোটবেলার কাজগুলো কতটুকু করা যায় এবং কতটুকু মজা পাওয়া যায়। ছোটবেলায় আমাদের প্রধান আকর্ষণ ছিল সাইকেল চালানো।
তাই আমরা দুইটা সাইকেল ম্যানেজ করে ফেলি, একটা হচ্ছে আমার ছোটো ভাইয়ের, আর একটা হচ্ছে আমার সে পুরোনো ছোটোবেলার সাইকেল।
তো আমরা এখন কই যাবো?
কোথায় আর আমাদের সে পুরোনো জায়গাটাতে যাবো, ওইখানে।
ওই স্কুল মাঠে?
হ্যাঁ, ওইখানে।
তো চল। কিরে, তোর সাইকেলের অবস্থা কেন? ব্রেক ভাঙে।
আর ইন্টারেস্টে চলে গেছে, মানে তুই বুঝোস না, এটা ইন্টারেস্ট এখন আর নেই। সময়ের সাথে সাথে সাইকেলটা এতই অমূল্য হয়ে গেছে, এটার মানে এখন সবার কাছে, মানে সবার কাছে বলতে আমার কাছে এটা বোঝা মনে হয়।
নেক্সট মারবেল খেলা। আমরা যারা মোটামুটি গ্রামে বড় হয়েছি তাদের কাছে এই খেলাটা অনেক জনপ্রিয়, এবং যে যে ছেলেরা এই মারবেল খেলেছে নিশ্চয়ই তাদের এটা নিয়ে অনেক স্মৃতি জড়িয়ে আছে। সো রাইট না আমরা এতক্ষণ মারবেল খেলছিলাম, যদিও এটা ছিল মিথ্যা মিথ্যা, যা শয়তানি করছি, একটু মানে প্র্যাকটিস করে নিয়েছি, যেহেতু আমরা অনেকদিন পরে খেলতেছি, মানে নিয়ম টিয়ম একটু একটু ভুলে গেছিলাম, তো এখন ওগুলো আবার কাভার করে নিছি। তো আর পিছনে সবাই রেডি, এখন সবাই রিয়েল খেলার জন্য, সবাই খেলা হবে আজকে। সো ইয়া অলওয়েজ, আর আমি তো খেলা সবসময় সব কিছুতে বেশি পারি, সব কিছুতে আমি ফার্স্ট। তুমি এটা নিয়ে কি বলবো, রাইট বলো?
না, একটু আগে তো একটু খেলা ছিল মিথ্যা মিথ্যা, এই জন্য একটু মানে খারাপ খেলছি নিচ থেকে, তো ওরা বিশ্বাস করতেছে না। তো এখন আমি রিয়েল ভাবে খেলবো, মানে ফাটাই খেলবো, এটাই, আর কোনো কথাই নেই।
তাই আমরা দুইটা টিম ম্যানেজ করে ফেলি, একটা হচ্ছে আমরা, আর একটা হচ্ছে আমাদের বাড়ির ছোট ছেলেরা।
অ্যান্ড আপনারা যদি মনে করেন যে এই ছেলেগুলা খেলা পারে না, মনে করেন যে আপনারা আমাদের মতো স্বপ্নে আছেন, কারণ আমরা টিম মেক করার সময় আমরা ভাবছি যে আমরাই জিতবো, বাট এই ছোট ছোট পোলাপাইন এগুলা যেই খেলা খেলে রে ভাই, মানে আমাদের পুরো মান ইজ্জত নিয়ে টানাটানি শুরু করে দিচ্ছে। মানে লিটারেলি ওরা ম্যাচের মধ্যে আমাদেরকে বলা শুরু করছে যে ভাই আপনারা কি খেলেন, খেলা মেলা পারেন না এই সেই। পরে অনেক কষ্ট করে আমরা আমাদের মান ইজ্জতটা বাঁচায় আসছি কোনোরকম খেলে। বাট যেটার জন্য আমরা মূলত গিয়েছিলাম সেটা হলো মজা করার জন্য। অ্যান্ড ইয়া, আমরা অনেক ভালোই মজা পাইছি। ছোটবেলার সেই স্মৃতিগুলো আবার মনে পড়ে গেছে। তো ছোটবেলায় আমরা যারা মোটামুটি গ্রামে থেকেছি আমরা সবাই পুকুরে গোসল করতাম। অ্যান্ড আমরা অনেক মানে এখানে অনেক দুষ্টামি ফাইজলামি করতাম। বাট আমি আমার বাড়িতে এত বেশি দুষ্টামি ফাইজলামি করতাম না, পুকুরে জাস্ট গোসল করে চলে আসতাম, because আমার সাথে ওরকম কোনো মানে সঙ্গী ছিল না। কিন্তু যখন আমি নানুর বাড়িতে আসতাম তখন তো সবাই ছিল, মানে আমার কাজিন টাজিনরা সবাই ছিল, আমরা একসাথে অনেক দুষ্টামি ফাইজলামি করতাম। অ্যান্ড এখানে সমস্যাটা হইতো কি, অ্যান্ড আমার আম্মু অনেক strict, yes as always, and সে এটা সহ্য করতো না। অ্যান্ড সে প্রত্যেক দিন মানে হইতো কি, আমি নানুর বাড়িতে গোসল করতেছি, ধরেন যে 10-15 মিনিট পার হইছে, অ্যান্ড আম্মু মানে দূর থেকে চিল্লাচিল্লি শুরু করে দিত যে এ আসবেন, ওঠ ওঠ ওঠ, অনেক হইছে অনেক হইছে অনেক হইছে। অ্যান্ড আমরা তো উঠতাম না, কারণ অবভিয়াসলি মজা করতেছি, উঠবো কেন? আর তখন তো ছোটবেলা ছিলাম, কথা এত বেশি শুনতাম না। তারপর দেখা যেত যে কি আম্মু পুরা একটা মানে বেত টেত নিয়ে আসতো পুরা মারার জন্য। পরে দেখা যেত যে কি মারতে মারতে পুকুর থেকে উঠাইতো। পরে উঠাইলেও আবার দেখা যেত যে যেহেতু নানুর বাড়ি, নানু তো আছে, নানু এসে আবার পরে সেভ। তো এখন আসলে চাইলে আমরা অনেকক্ষণ ঘন্টার পর ঘন্টা গোসল করতে পারি, কেউ বকা দেওয়ার মতোও নাই। বাট এখন আর সেই জিনিসটা না হয় না আসলে। আমরা ট্রাই করছি, ওরকম মজাটা আসলে অ্যাচিভ করতে পারতেছিলাম না আর কি। তো আজকে ডে 2, আমরা চেষ্টা করছিলাম যে আরও অনেক কিছু করার, বাট আর কিছু করতে পারে নাই, because আজকে সারাদিন বৃষ্টি হয়েছে। অ্যান্ড এখন একটু পরে মাগরিবের আজান দিবে, আর করা তো পসিবল না। সো এতটুকুই, নেক্সট টাইম আরও অন্য কিছু ট্রাই করা যায় কিনা। So bye bye.